আসন্ন বিপিএলের একাদশ আসরে ক্রিকেটারদের পারিশ্রমিক ব'কে/য়া নিয়ে চলছে সমালোচনার ঝড়। কিছুতেই দমাতে পারছে না বিসিবি। বিশেষ করে দুর্বার রাজশাহীকে নিয়ে বিপাকে পড়েছে বিসিবি কর্মকর্তারা। শেষমেশ বিসিবির পক্ষ থেকে জানানো হয়, পারিশ্রমিক আমরা দেব, তবুও যেন তারা খেলে। এবার ক্রিকেটারদের পারিশ্রমিক ব'কে/য়া নিয়ে মুখ খুললেন বিদেশি ক্রিকেটাররা। গতকাল সংবাদ সম্মেলনে ফরচুন বরিশালের ইংলিশ ক্রিকেটার ডেভিড মালান বলেছেন, আপনার যদি টাকা থাকে তাহলে দল নেবেন, টাকা যদি না থাকে তাহলে দল নেবেন না। সহজ ব্যাপার, এমনই হওয়া উচিত। আমাদের দলের কোনো সমস্যা নেই, আমাদের দল দারুণ। আমাদের কাজ খেলা আর দলের মালিকদের কাজ হচ্ছে পারিশ্রমিক দেওয়া। আশা করি আমাদের দলের সামনেও কোনো সমস্যা হবে না। একই ইস্যুতে খুলনা টাইগার্সের বিদেশি ক্রিকেটার উইলিয়ামস বশিষ্ঠ বললেন, এখন পর্যন্ত চুক্তি অনুযায়ী আমরা সব পেয়েছি। অন্য দলে কিছু সমস্যা হচ্ছে, অবশ্যই হতাশার। আমাদের দল ঠিকঠাক রয়েছে, খুলনা এখন পর্যন্ত দারুণ, সামনেও কোনো সমস্যা হবে না আশা করি। দর্শক, সত্যি হতাশার যখন ক্রিকেটাররা পারিশ্রমিক সময় মতো পায় না, পরবর্তীতে বিদেশি ও দেশি ক্রিকেটাররা খেলতে আসবে না পারিশ্রমিক ঠিকঠাক মতো না পাইলে। Bd Times, Hridoy Hasan.